আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ রান্না। তো সেটার জন্য আমি প্রথমে মিষ্টি কুমড়াটা একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, হালকা একটু লাল লাল করে ভেজে নিব। পুরোপুরি সিদ্ধ করব না, কিন্তু একটু লাল লাল করে আমি এটা ভেজে নিব। তারপর এটা তুলে নিয়ে আমি আরেকটা প্যান বসিয়ে দিচ্ছি। এবার সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মিষ্টি কুমড়া ভেজে যে অল্প তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি এই প্যানের মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা এবং সামান্য পরিমাণ রসুন বাটা। এবার আমি এই মশলাটাকে একটু ভেজে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু মিষ্টি কুমড়া ভাজি এবং তেলাপিয়াতে লবণ দিয়েছি, তাই আমি এখানে লবণটা একটু কমিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। এবার আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে উঠে আসছে। যেহেতু আমি মিষ্টি কুমড়াটা আগে থেকে ভেজে নিয়েছি, এটা মোটামুটি প্রায় 80% সেদ্ধ হয়েছে, তার জন্য আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, যেন মশলার মধ্যে কোনো ধরনের কোনো কাঁচা ভাব না থাকে। তার জন্য আমি এটাকে একটু সময় নিয়ে কষাবো। আমার মশলা ছেড়ে তেল উপরে উঠে আসছে। এখন আমি এই যে ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলো হালকা করে একটু কষিয়ে নিব, যেহেতু মিষ্টি কুমড়া নরম জিনিস, ভালোভাবে যদি আপনি নাড়েন, ভালোভাবে যদি আপনি নাড়াচাড়া করেন, তখন দেখা যাবে যে সেগুলো ভেঙে যাবে। তো আমি এগুলো একদম হালকা করে কষিয়ে নিচ্ছি, জাস্ট 1 or 2 minutes আমি কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এটা পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য। আমার মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি মিষ্টি কুমড়ার মিষ্টিটা আরেকটু বাড়ানোর জন্য আমি 1 টেবিল চামচ থেকে একটু কম আমি একটু চিনি দিয়ে দিলাম। ঝোলের জন্য আমি আরেকটু পানিও অ্যাড করে দিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি, আর এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি।
ব্যাস, হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ রান্না। এই যে দেখুন কত লোভনীয় লাগছে দেখতে। সো আপনারা সবাই Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।